ইন্টারেস্টেড মাইগ্রেট লেবার সেভেন্টি নাইন কেন্দ্র সরকারের আইন এই মাইগ্রেট রেবালদের এই যারা নানান রকম অত্যাচার অনাচার হচ্ছে এইগুলো বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইগ্রেন্ট লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টারস্টেট মাইগ্রেন্ট লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইগ্রেন্ট লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার জন্য শুধু আপনারা নয় আপনারা আজকে বাড়ি যাবেন বাড়ি গিয়ে মহল্লাতে ক্লাবে মাঠে ময়দানে হাটারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফ কে বা সুযোগ দেওয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তানগুলোকে গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যে এই সমাজ ব্যবস্থায় সরকারি সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্য পদ গুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তমান্নার বিচার হবে তিরত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় কৃষক তার তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম ওয়েজেসটা আমরা বাড়াবার ব্যবস্থা করব যে এই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দিও নয় নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনব যেখানে বন্যগত জাতিগত ধর্মগত বলবো নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের যে জয় জয়কার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যাচ্ছিলেন যাতে পার না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যেরকম মানুষ আছেন এর কয়েক গুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশান করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোনো একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে ওই বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙর থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটাল বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করব এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিংয়ের ফাঁকে বা ট্রেনিংয়ের পরেই আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য বন্ধুগণ আজকের এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দা পয়েন্ট এসআইআর নেক এসআইআর নিয়ে একটু বলতে চাই আপনারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখেন তো এটা হাতটা তুলে রাখুন হাতটা একটু তুলে রাখবেন অসুবিধা হচ্ছে না তো কারো অসুবিধা হচ্ছে না তো ইভিএম মেশিনের সামনে গিয়ে খাম চিহ্নটা দেখব আর আর যেখানে খাম চিহ্ন থাকবে না আমাদের নেতৃত্বরা যেটা বলবেন সেখানে আমরা বড় অন্য কোন বুদামে হাত দেওয়ার দরকার নাই আমি এসআইআর নিয়ে গুটি কয়েক কথা বলবো বলে আমি বক্তব্য শেষ করে দেবো আমি কথা দিয়েছিলাম শীতকালের বেলা সকাল সকাল আসুন সকাল সকাল ছেড়ে দেব। কথা দিয়েছিলাম তো আমি আপনাদের এসআইআর নিয়ে বলছি এ একদম মাথায় ঢুকিয়ে নিন এই এসআইআর যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল বিজেপি মিলে এসআইআর নামক সমস্যাটাকে তৈরি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইভিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেবো একটা একটা করে যদি আপনাদের শোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাবো এনার্জি আছো তো ভাই তাহলে আমি একটু পোলটা খোলা দরকার সাঁ হয়ে কামড়াচ্ছে আর হয়ে ঝাড়ার চেষ্টা করছে সাঁপ কেউ হবে আর আসার ধরে নিতে হবে আপনাদের বলে রাখি দু হাজার একুশে নির্বাচন পার হয়েছিল সিএনআরসি ভয় দেখিয়ে সিএনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে সংগ্রামী যৌথ মঞ্চে যে মঞ্চ আছে তার উপরে ছেলেরা উঠে গেছে না যাও ভাই এ ওপরে যারা উঠেছে একদম একদম নেমে যাও এটা অনৈতিক কাজ নেমে পড়ো চাল থেকে শোনেন ভাই এদিকে দেখান দু সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল বিজেপি বলেছিল এসআইআর করে তাড়িয়ে দেবো বিজেপি বলেছে এনআরসি সিএ করে তাড়িয়ে দেবো আর মমতা ব্যানার্জি দলেরা কি বলেছিল যে তাড়াতে পারবে না আমরা আছি এখন বলুন এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেব গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফিকফিক করে এসে বলছে আমি থাকতে এসআইআর হতে দেব না অলরেডি কাগজ নিয়ে আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে আমার নামও নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্থ সেন্সারের নামেও অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা বীর ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস নেতাজি সুভাষচন্দ্র স্যারের পরিবারকেও এই নোটিশ পাঠিয়েছে তাই আপনাদের বলব দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য তৃণমূলের বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার অবতরণ করেছে তাই আপনাদের বলবো এই সমস্যাতে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে তবে আপনি আতঙ্কিত হবেন না দিন দেওয়ানে বলেছিলাম স্বচ্ছ এসআইআর করলে সহযোগিতা করব আজকেও বলছি স্বচ্ছ এসআইআর মিন্স ভোটার লিস্ট স্বচ্ছ হোক মৃত ভোটারের নাম বাদ যাবে একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম উঠেছে বাদ যাবে যার অস্তিত্ব নেই সেই ভোটারের নাম বাদ যাবে প্রয়োজন আমরা সহযোগিতা করব কিন্তু স্বচ্ছতার নামে নির্বাচন কমিশন যে অহেতুক হয়রানি করছে এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে শুধু তাই নয় আপনাদের এই নৌসা আপনারা সিদ্ধুক নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে আপনাদের বলে রাখি দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জি যদি করে দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে হয়রানিও বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হয়ে আতঙ্কিত হবেন না দুটো কাজ কি কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশিক্ষণ বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে ওয়াল পার্টি মিটিং ডাকা মমতা অল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যে পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পীর পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন যাদের সামাজিক প্রভাব প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক আমাদের করতে হবে অল পার্টি মিটিং ডাকা দরকার কেমন অল পার্টি মিটিং আপনাদের জানিয়ে রাখি বড় বড় পাকিস্তানিরা যখন এসে পেহেলগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অল পার্টি মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল যাও আমাদের কোনো অবজেকশন নাই আজকে মমতা ব্যানার্জি যদি অল পার্টি মিটিং ডাকে মমতা ব্যানার্জি ডাকে কেউ আসুক আর নাই আসুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাবে বাংলার নাগরিকদের সাথে সেখানে গিয়ে বলবে স্বচ্ছতার সাথে যে কাজ বাংলা সরকার করতে চাই আমরা প্রস্তুত আছি বাংলার মানুষের জন্য করবে তাহলে আপনি আতঙ্কিত মুক্ত হবেন তো ভাই কিন্তু চাই না আপনি আতঙ্কিত মুক্ত হন মমতা ব্যানার্জির দলেরা এরা চাই আপনি প্রেপারেশনে থাকুন আপনি প্রেপারেশনে থাকলে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় টিচার নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে আনরেড টিচারগুলো এম এস কেস এস কে টিচারদের সম্মানিকটা ঠিকঠাক পাচ্ছে না মাদ্রাসায় দশ হাজার শূন্য পদ হয়ে গেছে পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে স্কুলের টিচার নাই হাই স্কুলের টিচার নাই শিক্ষার পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে আপনি এটা প্রশ্ন করবেন না এসায়ারের কাগজ নিয়ে ছুটাছুটি করবেন এই ছুটাছুটি করার জন্য আপনাকে এই পদক্ষেপগুলো গ্রহণ করছে না দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো হোক বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো হোক যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পোষ করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাশ করানো মানে পুরো পশ্চিমবাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই হয়তো হয়দানিকে এটা করবে মমতা ব্যানার্জি সরকার আওয়াজ দিন একটু কেন করবে না পেরেশান তো হচ্ছে দলিত সব থেকে বেশি পেরেশানি হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এমডি আর পশ্চিমবাংলা সরকারকে এ দুটো কাজ করা দরকার এক অল পার্টি মিটিং ডাকা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো এরপরও আপনাদের বলছি আমার ওপরে কেন এদের রাগ বুঝতে পেরেছেন সাতাত্তর টাকা নিয়ে কিছু নয় ন সাতকেই হারাতে হবে কারণ আমি তো এদের পয়েন্টে পয়েন্টে এদের ভুলগুলো ধরিয়ে দিই ওই জন্য ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথাটা করে যায় আমি তো বলছি আপনাকে দেখবেন যাদের বাড়ি ফর্ম গেছে ফর্মের সাথে আর একটা এক্সট্রা এই হেয়ারিংয়ের নোটিশ গেছে হেয়ারিংয়ের নোটিশের সাথে আরেকটা একটা কাগজ গিয়েছে সেই হিয়ারিংয়ের নোটিশের সাথে একটা যে কাগজ গিয়েছে সেখানে তেরোটা ডকুমেন্টসের কথা বলা হচ্ছে যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করলে তার হিয়ারিংটা সে পজিটিভ হয়ে যাবে অর্থাৎ তার অসুবিধা হবে না এটা বলছো তো আচ্ছা আমরা এই এসআইআর নিয়ে এত দুটো মেনলি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের একটা টাইম লস হচ্ছে দাঁড়াতে হচ্ছে অব্যবস্থা ওখানে এই গেটের ওখান থেকে সরে যাও তো গেটের ওখান থেকে সরে যাও গেট থেকে সরে যাও দেখতে পাচ্ছরে এই সবার উপরে উঠে বসুন নিচে বসুন বসুন দুটো জিনিস হচ্ছে তো ভাই একটা কি আমার অযথা টাইম দিতে হচ্ছে ওখানে অব্যবস্থা ওখানে ঠিকঠাক ব্যবস্থা আমরা পাচ্ছি না ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি আতঙ্কিত তাই তো ভাই যে আমার কি হবে কিন্তু এই তেরো এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে যদি কারো একটা ডকুমেন্টস থাকে সে মুক্ত আমি ঠিক কথা বলছি তো ভাই আমি ভাই আতঙ্কিত নেই আমার হাতে নোটিশ পাঠিয়েছে বলে কেন বলুন তো আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোটদানের স্বাধীনতা আঠেরো বছরের উঠবে হলেই আমি ভোট দিতে পারবো আমি ভারতীয় নাগরিক ক্ষেত্রে আমার এটা কেউ কেড়ে নিতে পারবে না কারো আশীর্বাদে যেমন কেউ অন্যায়ভাবে রাখতে পারবে না কারো অভিশাপে কেউ অন্যভাবে কেড়ে নিতে পারবে না যাক আমি আপনাদের বলি এই নোটিশের ছ নম্বর পয়েন্টটা দেখুন কি লিখা আছে ছ নম্বর বলা হচ্ছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত স্থায়ী বসবাসের প্রমাণপত্র বা শংসাপত্র অর্থাৎ পশ্চিম বাংলা সরকার তার কর্তৃপক্ষকে দিয়ে আপনার হাতে যদি রেসিডেন্স সার্টিফিকেট তুলে দেয় তাহলে আপনি হিয়ারিংয়ের নোটিশে গিয়ে ওটা দিলেই আপনি হেয়ারিং আপনার কোনো আর চিন্তার কারণ থাকবে না কিন্তু সরকার একবারও এটা দেবে বলেছে একবারও বলেছে যে তোমরা হয়রানি হয়ে না তোমরা আতঙ্কিত হয়ে না আমি তোমাদের সরকার যে আমি তোমাদের ব্যবস্থা করে দেবো তাই আপনাদের বলি আপনারা দু সালে অনেকে ভাঙর ছাড়া অনেকে কি হবে না হবে ভেবে ভোট ইচ্ছা গেলেও ভোট দেননি কিন্তু আপনাদের বলছি আজকে যদি এটা সংযুক্ত মোর্চার সরকার চলত তাহলে এই হয়রানি হতো না তারপরও যদি হয়রানি করার চেষ্টা করত আমরা বাড়িতে বাড়িতে এই রেসিডেন্ট সার্টিফিকেটটা তৈরি করে পৌঁছে দিতাম বাড়িতে থাকো তোমার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দেব রাজ্য সরকার চাইলে যেভাবে দুয়ারে সরকার করছে সেরকম বাড়িতে সরকার পৌঁছে দিতে পারতো খামে ভরেও তোমার রেসিডেন্স সার্টিফিকেট যাও তুমি গিয়ে হেয়ারিং এর টেবিলে দাও তোমার হেয়ারিং পাস হয়ে যাবে তোমার ভয় নেই এটা করেছে রাজ্য সরকার জানতে হবে আমি প্রথমেই বলি শুভেন্দু অধিকারী আমাকে আপনাকে ভোটা ভোটাধিকার কেড়ে নেওয়া চক্রান্ত করছে তাহলে চক্রান্ত করলে চক্রান্তের জবাব দিতে হবে তো কেউ যদি হল হয় তাহলে বাঘা তেঁতুল হতে হবে তো ভাই তো বাগাতে তুলের ভূমিকা দেখতে পাচ্ছি না তারপরে চলে আসুন দশ নম্বর পয়েন্টে বলছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার দু সালে আইসিডিএস কর্মীদের দিয়ে তথ্য তোলা হয়েছিল এই পারিবারিক রেজিস্টার সেখানে আছে এই তথ্যটা উঠে প্রথমে গিয়েছিল পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে রাজ্যে গিয়েছিল তাহলে আপনারা বলুন এই তথ্যটা অলরেডি প্রতিটা পঞ্চায়েতে আছে এই দশ নম্বর পয়েন্টটা যেটা চেয়েছে এর উত্তর অর্থাৎ এই যে কাগজ চেয়েছে এই কাগজটা প্রতিটা পঞ্চায়েতে আছে রাজ্য সরকার দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে একছত্র ভোট লুট করেছে সেই ভোট লুট করতে গিয়ে আমরা আমাদের ভাঙড়ের তিন ভাইকে হারিয়েছি শহীদ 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 হাসান রেজাউল গাজী তিনজনকে হারিয়েছি শুধু নয় সারা রাজ্যে আমাদের কর্মীদের অত্যাচার করে তারা অবৈধ পন্থা অবলম্বন করে আজকে তারা পঞ্চায়েতের ক্ষমতায় বসে আছে পঞ্চায়েত চালাচ্ছে সেই পঞ্চায়েতের মাধ্যমেই যদি প্রতিটা বাড়িতে বাড়িতে এই তথ্যটা দশ নম্বর যে পয়েন্ট আছে পারিবারিক যদি পৌঁছে দেয় ওটা নিয়ে আপনি যখনই হেয়ারিং টেবিলে যাবেন আপনাকে অফিসার আর কিছু দ্বিতীয় প্রশ্ন করার সুযোগ পাবে না ওটা জমা দেবেন জমা দেওয়ার পরে আপনার হেয়ারিং কমপ্লিট হয়ে যাবে তাহলে আতঙ্ক মুক্ত হবে না হবে না ভাই রাজ্য সরকার চাইলে আপনার মুক্ত করতে পারে এই দুটো ডকুমেন্টস দিয়ে কিন্তু রাজ্য সরকার তো মুক্ত চাইছে না যদি আতঙ্ক মুক্ত চাইতো কোরআন শরীফকে নিয়ে যে অসীম সরকার কুভাষায় কথা বলেছে তাকে ধরে এতক্ষণ জেলের মধ্যে রাখত পুলিশ সুয়োমটো করতো তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এত দূরের কথা প্রায় নশো মতো অভিযোগ জমা পড়েছে এখনও একটা এফআইআর হিসাবে ট্রিট করেনি এই রাজ্য সরকার তারপরে বোঝা যাচ্ছে আপনাকে আমাকে কি নজরে দেখে তবে রাজ্য সরকার এফআইআর হিসাবে ট্রিট করেনি বলে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকি চুপ থাকবে না আমি কোর্টে যাচ্ছি ওয়ান থার্টি সিক্স সাবকুলা ওই ওয়ান ফিফটি সিক্স সাবকুলা স্থির দিয়ে আমি কোর্ট থেকে মামলা করছি অসীম সরকারের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন এটা আপনারা বাংলার মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিয়ে সরকার তৈরি করলো আবার সংখ্যাগরিষ্ঠ মানুষকে রাস্তায় হবে কেন আমার এসআইআর এর বাঁচানোর জন্য তাহলে সরকারের কাজটা কি আমি সরকার তৈরি করেছি আমার বিপদে আপদে অসুবিধা অসুবিধাতে আমার পাশে থাকবে তার পরিবর্তে আমাকে আরো ঠেলে দিচ্ছে বিপদের দিকে তাই আপনাদের বলবো আর আসলেই কি তৃণমূল কংগ্রেস আসলেই কি তৃণমূল কংগ্রেস এসআইআর এসআইআর থেকে আপনাদের নিস্তার দেবে মনে হচ্ছে ওয়াকাপ খেয়েছে জানেন তো নাকি ওয়াক যেমন আমি আছি হবে আমি থাকতে হবে না আমি থাকতে হবে না আমি থাকতে হবে না টুক করে রাত্রে কি বলল ওয়াকাফ মেনে নিল এটাও মিলিয়ে নেবেন এসাই আর উনি বেঁচে থাকতে হবেন না বলছেন বলতে বলতে শেষ দিন আপনাকে তো ডুবিয়ে দিতে পারে তাই বলছি আপনাদের আপনার লড়াই আপনাকে লড়ে নিতে হবে আমার লড়াই আমাদেরকে লড়ে নিতে হবে তাই ওদের কথা মমতা ব্যানার্জির কথাই ভরসা করে লাভ হবে না আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে এমিডিয়েট যে পঞ্চায়েতে পারিবারিক রেজিস্টার যে সার্টিফিকেট আছে সেইগুলো যাদের নামে হেয়ারিং এসছে তাই হেয়ারিং অলরেডি সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যাদেরকে হেয়ারিং ইস্যু করা হচ্ছে তাদের লিস্ট কি করো পাবলিশ করো সেই লিস্ট দেখে দেখে পঞ্চায়েতেই পাবলিশ করার কথা বলা হয়েছে প্রতিটা পঞ্চায়েতে সেই লিস্ট দেখে পাবলিশ করে আমাকে পাবলিশ যেটা হবে আমার বাড়িতে কাগজ পৌঁছে দেওয়া হোক এই আওয়াজটা আমরা তুলব তো নাকি গো তুলতে হবে তো নাকি ঝিম মেরে গেলে হবে আর পাঁচ মিনিট বলবো অসুবিধা আছে আর এনার্জি আছে কাদের এনার্জি আছে আর একবার দেখি তো এনার্জি আছে তো এনার্জি আছে তো ফুল এনার্জি আছে আর মিনিট বলবো মমতা বলবতা এই মুহূর্তে পশ্চিম বাংলার মুসলমানদেরকে থেকে বড় যে অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ওবিসি নতুন সার্টিফিকেট মমতা ব্যানার্জি প্রতিনিয়ত সরি তার দল বাচ্ছে প্রতিনিয়ত মুসলমান দলিত আদিবাসীদেরকে এক একটা করে অভিশাপ উপহার দেয় তাই মুসলমান এখন সবথেকে বড় অভিশাপ যেটা পেয়েছে সেটার নাম হচ্ছে ওবিসি সার্টিফিকেট এই ওবিসি সার্টিফিকেট নাম কাস্তে থাকবে ছিঁড়ে ফেলে দেওয়া বাড়িতে রেখে দেওয়া আর সার্টিফিকেট রাখা একই হবে কারণ এ কলে কৌশলে মুসলমানদের শুধু নাম কাস্তে সার্টিফিকেটটা রাখতে চাইছে যেভাবে মেসিকে দেখতে আসলো টিকিট কাটলো বাড়িতে ঢুকলো তারপরে কি হলো সরি আপনার স্টেডিয়ামে ঢুকলো মেসিকে দেখতে পেলো না আপনার হাতে সার্টিফিকেট থাকবে ফর্ম ফিল করবেন পরীক্ষায় বসবেন রিটেনে পাস করবেন ভাই ভাইতে গিয়ে ভাইবার পরে যখন লিস্ট বার হবে আপনি সংরক্ষিত কোটায় আর চাকরি পাবেন না এই গ্যাড়া কলটা মমতা ব্যানার্জি সরকার করেছে তৃণমূলের সরকার করেছে তাই আপনাদের বলবো এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমাদের লড়াই ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে প্রকৃত যিনি দলিত সে চাকরি পাচ্ছে না প্রকৃত যিনি আদিবাসী সে চাকরি পাচ্ছে না প্রকৃত যে অনগ্রসর শ্রেণীর মুসলমান সে চাকরি পাচ্ছে না এর বিরুদ্ধে আমাদের লড়াই যারা প্রকৃত অর্থে চাকরির প্রয়োজন উচ্চশিক্ষায় সংরক্ষণের প্রয়োজন তাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে তাই আপনাদের বার্তা দিচ্ছি আপনারা যদি আমাদের সুযোগ দেন আমরা নিয়ে আসবো তবে একটা কথা বলি মমতা ব্যানার্জির বিশ্বাস হচ্ছে না আমার তিনি এসআইআর এর বিরুদ্ধে সত্যিকারের লড়াই করবেন বাসন্তীতে হেয়ারিংয়ের পরে এ বি আপনার দিছিল না আমাদের কর্মীরা গিয়ে তাদেরকে তারা ল অর্ডার যারা দেখে তারা আমাদেরকে সহযোগিতা করেছে ধন্যবাদ জানাই আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব জেলা কমিটির নেতৃত্ব অঞ্চল কমিটির নেতৃত্ব বিভিন্ন স্তরের নেতৃত্ব যাদের উদ্যোগে আজকে এই মহাসমাবেশ সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে সহযোগিতা পেয়েছে ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামের অন্যতম প্রধান অতিথি শ্রদ্ধীয় সম্মানীয় বাবা সাহেব আম্বেদকরের তৃতীয় প্রজন্ম আমাদের সকলের ভালোবাসার শ্রদ্ধীয় প্রকাশ কারাত সরি প্রকাশ আম্বেদকর মহাশয়কে ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদের যাদের সহযোগিতায় যাদের দেখানো ভিডিওতে শুধু এই কলকাতা নয় জেলা নয় জেলার গন্ডি ছড়িয়ে আমাদের এই প্রোগ্রামের কর্মসূচি পৌঁছাতে সহযোগিতা করবে বন্ধুগণ যারা এসেছে হাই